আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক অনেক ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য এটা হচ্ছে পাকিস্তানি বেঞ্চ মার্কের রেডিমেড পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি, বেঞ্চ মার্ক এক্সক্লুসিভ কালেকশন। তো আজকের এই ডিজাইনটাতে আপনারা ছয়টা ড্রেস দেখতে পারবেন, প্রত্যেকটা হচ্ছে Eid exclusive design, Eid fancy party dress থাকবে। আমি প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো মাশাআল্লাহ। প্রথমে যে কালারটা দেখাচ্ছি, প্রথমে ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি। আমি ফুল ডিটেলসে কিন্তু আপনাদেরকে দেখিয়ে থাকি, তো পুরো ভিডিওটা দেখলে কিন্তু আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন, ড্রেসের মধ্যে কি কাজ আছে আমি সম্পূর্ণ কিন্তু ডিটেলস দিয়ে আপনাদেরকে বলে দিব। তো ড্রেসের যে নিচের বর্ডারটা আছে, এখানে মিনাকারি কাজ করা, কাটিং এর ডিজাইন, মিনাকারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, হোয়াইট কালার সুতিতে কাজ করা, তার উপর গোল্ডেন সিকোয়েন্স দিয়ে কাজ করা। এই সাইডটাতে কাঁথা স্টিচ কাজ করা হয়েছে এবং সাইড বর্ডারতে লম্বাকৃতিক একটা সুন্দর ডিজাইন করা থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, এটা ভিন্স মার্কের আপনাদের জন্য রেডিমেড পার্টি ড্রেস থাকবে, ভিতরে ইনার এড করা আছে, অনেক নাইস থাকবে ড্রেসটা, একেবারে পূর্ণিমা শাড়িজের আপডেট একটা কালেকশন। আর ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটা সলিড থাকবে, পার্টটাতে সুন্দর করে কাজ করা। এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কটন সিল্কের মধ্যে থাকবে। আটত্রিশ থেকে শুরু করে আপনারা চৌচল্লিশ পর্যন্ত এই ড্রেসগুলোর সাইজ পেয়ে যাবেন। যেহেতু হচ্ছে আগামীকাল শুক্রবার, দেরি করবেন না কেউ। যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দেরি না করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর প্রাইসটা এমন একটা প্রাইসে দিব, প্রত্যেকের বাজেটের মধ্যেই থাকবে, সাধ্যের মধ্যে সেরা দামে আজকে দিয়ে দিব। এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। আপনারা দীর্ঘদিন যাবৎ রিকোয়েস্ট করে যাচ্ছেন যে ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে রেডিমেড ড্রেস দেখান, তো আজকে আপনাদের জন্য রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে, ড্রেসের জাস্ট ডিজাইনটা দেখুন, আজকে তো আপুদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে নিয়ে এসেছি। এই যে দেখুন নেকের ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে কাজ করা আছে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পঁচিশশো টাকা, প্রত্যেকটা ড্রেসের প্রাইস পঁচিশশো টাকা করে থাকবে। ওয়াও, ডিজাইন দেখুন, ডিজাইন প্রত্যেকটা সেরা থাকবে, প্রত্যেকটা সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা থাকবে, অনেক অনেক ইউনিক থাকবে। তো এখন আপনাদেরকে পিচ কালারটা দেখাবো, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। পিচ কালারটা আরো সুন্দর, পিচ কালারটা আরো সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। দেখুন কত নাইস থাকবে, কত সুন্দর থাকবে, সেরকম সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। ওরে বাবা রে বাবা, এটা তো সেই, এই ডিজাইনটা দেখুন, আল্লাহ, এটা ডিজাইনটা মাশাআল্লাহ চোখে লাগার মতো ডিজাইন, এবং ডিজাইনটা অনেক অনেক বেশি ইউনিক মাশাআল্লাহ। প্রত্যেকটার প্রাইস পঁচিশশো টাকা করে থাকবে। ভিউয়ার্সরা যারা শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিং হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এলিফেন্ট রোড এসে যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু পূর্ণিমা শাড়ি দেখাই দিবে আপনাদেরকে, এক নামে পরিচিত। দেখুন কত সুন্দর, এটা পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালারের মধ্যে থাকবে, মার্জিত কালার, এবং ডিজাইনগুলো সুন্দর, এবং কাজগুলো দেখুন একেবারে সলিড কাজ, নিখুঁত কাজ করা। ফেব্রিক্স থাকবে এটা ক্র্যাপ সিল্কের উপরে, একেবারে সূক্ষ্ম কাজ, সূক্ষ্ম গাঁথা কাজ করা।
এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কটন সিল্কের মধ্যে থাকবে আর দোপাট্টাটা থাকবে হচ্ছে ক্র্যাপ সিল্কের উপরে। একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। শুক্রবারের স্পেশাল কালেকশনগুলো আজকে দেখাচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে একটি করে শেয়ার করে দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এটা পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা পেঁয়াজ কালারটা থাকবে মাশাআল্লাহ। ডিজাইনগুলো এক একটা চেয়ে এক একটা সুন্দর। দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি এবং সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। তো ভিউয়ার্সরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন আজকের দেখানো কালেকশনগুলো কেমন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর অনেকে কিন্তু আমার ফেসবুক পেজ সম্পর্কে জানতে চেয়েছেন, ফেসবুক পেজ লিঙ্কটা চেয়েছেন, তো ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, প্রত্যেকে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।